দর্শক বন্ধুরা, আমাদের সবার প্রিয় মুখ দেখলেই আপনারা বুঝবেন যে কে সেই মুখ, অভিনেতা সোহাগ ভাই আছেন আমাদের মাঝে। ভাইয়া, স্বাগতম আমাদের অনুষ্ঠানে। চব্বিশতম আসর, একুশে টেলিভিশন সিজেএফবির চব্বিশতম আসর, কেমন লাগছে এই আনন্দ আয়োজনে এসে?
আমি সিজেএফবিতেই প্রথমবার এসেছি, আমার খুব ভালো লাগছে, মানে অত্যন্ত ভালো লাগছে, মন ভালো হয়ে গেছে।
এই যে একটা অ্যাওয়ার্ড শোতে আসলে আমাদের কলিগদের সাথে দেখা হয়, যেমন আমার সাথে তোমার দেখা হলো, আমরা ভালোবাসার মানুষ, এই কাজ ছাড়া তো কারোর সাথে কারো দেখা করার সুযোগ হয় না। এই যে একটা মিলন মেলা আয়োজন করেছে, সেই ব্যাপারটা কেমন লাগছে?
খুবই ভালো। আসলে তো এখানে ভালো না বলার কোনো সুযোগ নাই, এত ভালো লেগেছে। এমনও কলিগ আছে আমাদের যে হয়তো এক বছর আগে কাজ হয়েছিল, তারপরে আর দেখা হয়নি, আজকে দেখা হয়ে গেছে। তো এইটা একটা মিলন মেলা এবং এটা অব্যাহত থাকুক, প্রতি বছরই হোক এবং বারবার আসার একটা মানে আশা রাখি,
Style feature, next level, Walton, side by side free.
উপলক্ষ আসুক বারবার।
উপলক্ষ আসুক। হ্যাঁ,
অনেক প্রিয় মানুষরা তো নমিনেশন পেয়েছে, ভেতরে তো মনে হয় যাওয়া হয়েছে, ওখানে পারফরমেন্স দেখছেন, ভেতরে আয়োজনটা কেমন লাগছে?
খুব সুন্দর, একদম খুব পরিপাটি আয়োজন, মানে এনজয় করছি খুব।
আচ্ছা, দারুণ। আরেকটা প্রশ্ন, আমরা যে মঞ্চে দাঁড়িয়ে আছি, আমাদের ডিজিটাল একুশে টেলিভিশনের ডিজিটালের যেমন আজকে চব্বিশতম বর্ষ চব্বিশতম আসর, আর ডিজিটালের হচ্ছে বারোতম বর্ষপূর্তি। সো বারোতম বর্ষপূর্তি উপলক্ষে একটু শুভেচ্ছা বক্তব্য শুনতে চাই, আর প্রত্যাশা কি ডিজিটাল একুশের থেকে?
আসলে একুশের ব্যাপারে বলতে গেলে তো অনেক বড় করে বলতে হবে। একুশের জার্নি যেভাবে সুন্দর ছিল, মাঝখানে রাস্তাটা এত মসৃণ ছিল না, তারপরে আবার যখন ফিরে আসা, এবং আমি যতদূর এখানে জানি যে এই সিজেএফবির সাথে একুশের পথ চলাও বেশ অনেকদিন, সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে শুভকামনা।